একটু Versity তে, দেখি Versity একটু শর্ট ভিডিও নিয়ে নেই। আসলে ক্যামেরা কেনার পর থেকে, ক্যামেরা তো কেনা হয়েছে প্রায় 15-16 বা 18 দিন এরকম, তো এখন পর্যন্ত Versity কোনো ভিডিও করিনি, তাই আজকে সেভাবে করবো না, জাস্ট একটু আমার কাজ আছে, that's why Versity তে ঢুকবো। আমি 10-15 মিনিটের মধ্যে বের হয়ে যাব। ধন্যবাদ। Versity তে ঢুকে গেলাম, যাচ্ছি একটু গাড়িটাকে পার্কিং করি। Versity র বড় ভাই চলে আসছে, আমাদের বড় ভাই আলমাস ভাই। গাড়িটাতেও এইভাবেই থাকবে গাড়িটা। আলমাস ভাই সামনে ক্যামেরা, আপনাকে নিয়ে নিলাম, চলেন লিফটে উঠবো।